প্রকৃতির এই সৌন্দর্যটা উপভোগ করতে সকালবেলা যখন ছাদে যাই তখন সত্যি অসাধারণ একটা ভিউ দেখি, মনটা জুড়ে যায়। এই যে সূর্যটা উঠেছে না, দেখতে কী যে ভালো লাগছে, আর চারপাশের আকাশটা কতই না সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি বলবো। তারপর আজকে রান্নাবাড়ি করতে একটু ভালো লাগছে না, কারণ প্রচণ্ড গরম। রান্না করে গেলে আবার মাথা ব্যথা শুরু হবে, সেই ভয়ে ঝটপট করে প্রেশার কুকারে ডাল রান্না করে নিলাম। তো ডালের সাথে তো ভর্তা লাগবেই, কারণ আমার ছেলে ডালের সাথে আলু ভর্তা হলেই আলহামদুলিল্লাহ সে মজা করে খেতে পারে, কিন্তু আমার মেয়ে আবার এটা একদমই পছন্দ করে না। মরিচটা আগে থেকে ভেজে রেখেছিলাম, তো একটু পানি পড়েছে, তারপরে আবার একটু গরম করে পানিটা শুকিয়ে নিলাম, তারপরে চুলার পাশে রেখে দিলাম একটু মচমচা হওয়ার জন্য। আর প্রেশার কুকারে ডাল রান্না করার পরে আলুটা সিদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে আমার জন্য একটু ঝাল ঝাল করে ভর্তা তৈরি করলাম, কারণ গতকাল থেকে মাথা ব্যথা, একদমই খেতে ভালো লাগছে না, প্রচণ্ড গরম। এই গরমে জাল খাওয়াটাও একদমই উচিত না। তারপরে মনে হলো যে একটু ঝাল ঝাল হলে হয়তো ভাত খেতে একটু বেশি ভালো লাগবে, তাই একটু লাল মরিচ দিয়ে একটু চেপা শুটকি দিয়ে ভর্তা তৈরি করে নিলাম। তো এই ভর্তাটা অনেক লোভনীয়। আর এদিকে একটু গরুর মাংস আছে আগের দিনে, তো সেটা একটু জাল করে নিলাম। তো এই আজকে রান্না এতটুকুই ছিল। আর এই যে ভর্তাটা তৈরি করতে এসে না মেজাজ একদমই গরম হয়ে গেছে। মরিচটা এত মচমচা করে রাখলাম, আর এখন মাখতে গিয়ে মরিচটা দেখে একদমই টেনে গেছে। আমি কিন্তু ভেজে চুলার পাশে এরকম করে মরিচ রেখে দেই, একদমই মচমচা থাকে। যে কোনো ভর্তা তৈরি করতে গেলে কিন্তু খুব ইজি গুঁড়া গুঁড়া হয়ে যায়, কিন্তু আজকে মরিচটা একদমই গুঁড়া হচ্ছে না। তো যাই হোক, এই যে হাতটা দেখছেন না, মরিচ লবণ তেল লেগে আছে। এই হাতটা যদি জামাইয়ের মুখের মধ্যে না লাগাতে পারতাম, তাহলে মনে হয় যে আমার মাথা ব্যথাটা কমে যেত। কি বলেন আপুরা? তো যাই হোক, একটু মজা করলাম। আর এইদিকে আলু ভর্তাটা একদমই মেখে সুন্দর করে ভর্তাটা তৈরি করে নিচ্ছি। গরম ভাতের সাথে কিন্তু মাঝে মাঝে আলুর ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে, তবে আমার ছেলের ডালের সাথে আলুর ভর্তা লাগবেই। তো এদিকে ডাল রান্না আর হচ্ছে আলুর ভর্তা, শুটকির ভর্তা আজকে দুপুরের খাবার ছিল। তো এগুলি দিয়ে রাতে কখনোই আমার ছেলে আর খাবে না, রাতে তার জন্য তার পছন্দের খাবার তৈরি করতে হবে। আর এই শুটকির ভর্তাটা যে কী লোভনীয় না, এটা দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু আরও বেশি মজা, এত বেশি মজা। অনেকে হয়তো চিতল পিঠা বা সিট পিঠা দিয়ে পছন্দ করেন, কিন্তু আমার একটা ব্যতিক্রম পছন্দ আছে, সেটা না হয় যেদিন খাবো সেই শেয়ার করব, কারণ ভর্তা দিয়ে ওই খাবারটা খেতে অনেক বেশি পছন্দ। আবার অনেকেও গরম ভাত দিয়ে অনেক বেশি পছন্দ করে, আমিও করি। গরম ভাতের সাথে শুটকির ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এতটাই লোভনীয় ভর্তার কালারটা খেতেও বেশ মজা ছিল। ওই যে সকালবেলা মানে দুপুরবেলা বাচ্চাদের জন্য ছিল ঢাল ভর্তা, আর বিকেলবেলার এই যে নাস্তার হিসাবে তাদেরকে ফ্রাইড রাইস তৈরি করে দিচ্ছি। এখানে গাজর বরবটি একটু হালকা ভেজে নিয়েছি, সাথে মরিচ এবং পেঁয়াজ ছিল। তারপরে একটা ডিম ভেঙে দিয়ে ঝুড়ো ঝুড়ো করে পাশে ভেজে নিলাম। আর এখান থেকে কিছু চিকেন আর সয়া সস, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, আদা রসুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সেটাও আমি একসাথে ঝটপট করে মিশিয়ে দিলাম, কারণ প্রচণ্ড গরম, এই গরমে রান্না করে থাকা যায় না, আর কোনো খাবার তৈরি করে তো খুবই কষ্টের ব্যাপার। আর বাচ্চাদের যেহেতু পরীক্ষা চলতেছে, তাদের পছন্দ অনুযায়ী তো কিছু খাবার তৈরি করে দিতে হয়, তাই একদমই ঝটপট করে মানে অল্প সময়ের মধ্যে যেটা করা যায় সেটাই আমি করে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।